আপু হ্যাঁ বলেন তো।
আজকে সকাল এগারোটায় আমাদের কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আমরা মেয়েরা আমরা মেয়েরা যখন আমরা মেয়েরা যখন আসছি এগারোটায় এখানে ইসিবিতে, তখন পুলিশ আর ছাত্রলীগ আমাদেরকে ধাওয়া করছে। আমরা না পারতে এই স্থানীয় মানুষদের বাসায় আশ্রয় নিছিলাম। তখন আমাদের ফ্রেন্ডরা যখন আসছে তখন আমরা ইসিবিতে আসতে পারছি। আবার আমাদের সাথে এই অন্যায় কেন? আমরা তো আমরা তো কোনো অন্যায্যতা চাইতেছি না, আমরা ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলনে ছিলাম।
পরে আপনারা তাদের কি করেছেন আসলে, যারা আপনাদের ধাওয়া দিল?
আমাদের আমাদের ছেলেপেলেরা যখন বিশাল সংখ্যক ভাবে আসা শুরু করছে তখন তারা চলে গেছে, তারা ইসিবি ত্যাগ করছে। এরপরে আমরা ইসিবি টেক ওভার করছি।
হ্যাঁ বলেন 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 আরেকটু বলুন। হ্যাঁ আমরা কি জি বলেন।
আর আর ইসিবি টেক ওভার করার পর থেকেই আমরা এখনো এখানে বসে আছি। ওইদিকে টিয়ার সেল নিক্ষেপ করছে, ওইদিকেও টিয়ার সেল নিক্ষেপ করছে। আমাদের ভাইদের চোখ মুখের অবস্থা খারাপ।
হই হই রই রই ছাত্রলীগ গেল কই? হই হই রই রই ছাত্রলীগ গেল কই? পুলিশ ছাত্রলীগ হিজড়া হিজড়া ছাত্রলীগ হিজড়া, পুলিশ ছাড়া ছাত্রলীগ হিজড়া হিজড়া।
সকালে যখন আমরা এগারোটা বাজে আন্দোলনে জনসমিতিতে আসি, তখন বিপুল সংখ্যক পুলিশ আমাদের ধাওয়া দিতে গিয়ে দেখা দেখা যায় এখানে মানিকদি মানিকদি কন্টেস্টের উপর থেকে দুতলা থেকে আমাদের ধাওয়া দিছে, ঠিক আছে, ধাওয়া দিছে। আমাদের বোনেরা না পারতে ওদেরকে গায়ে ওদের গায়ে হাত তুলতে গেছে, কিন্তু ওরা জীবন নিয়ে দৌড় দিছে। এরপরে
আমার পেছনে একজন রামদা নিয়ে পড়া ছিল, আমার ঠিক পেছনে আমার কোপ দিতে গেছে, আমি অন্য রাস্তায় গেছি। আপনারা বলেন, বাংলাদেশে যেখানে বাক স্বাধীনতা নাই সেইখানে কেন আমরা স্বাধীন জাতি?
ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, সাদ্দামের গালে,
সাদ্দামের গালে,
ছাত্রলীগের গালে গালে। যখন আমাদের আমরা মেয়েরা ছিলাম চার পাঁচজন, যখন আমাদের ভাইয়েরা অল্প সংখ্যক ভাবে আমাদেরকে বাঁচাইতে আসছে তখন ওদেরও ধাওয়া দিছে। ওদের ওই ছাত্রলীগের পোলাপান দা বটি যা আছে সব নিয়ে ধাওয়া দিছে, রামদা নিয়ে ধাওয়া দিছে ওদের।
মানুষ না জানোয়ার, জানোয়ার পাকিস্তানি থেকে উঠে আসছে এগুলা।
তারপরে তারপরে আমাদের
সরকারের পোশাক কুত্তা। ঠিক আছে, হাসিনা লজ্জায় বাঁচি না, হাসিনা লজ্জায় বাঁচি না।
শেষ করে দেন, কথা শেষ করতে দেন।
তবে একটা কথা তবে একটা কথা পুলিশকে বলতে চাই, পুলিশকে কিন্তু এই দেশে তার ফ্যামিলি নিয়ে থাকতে হবে এই দেশে।
আমাদের আমাদের পরিবার
দেখেন দেখেন কীভাবে আসে দেখেন।
আচ্ছা, ওনার কথা শেষ করতে
আমাদের আমাদের এই আন্দোলন আজকে থেকে চলতেছে না, আজকে আমরা ভোগান্তি স্বীকার করতেছি না। আমাদের ভাইয়েরা আজ দুই তিন দিন ধরে মাঠে মার খাইতেছে। এই এই কথাগুলো তো আমাদের জাতীয় মিডিয়াগুলো দেয় না, ইন্টারন্যাশনাল মিডিয়া আমাদের মেল করতে হয়। এই কথাগুলো যখন ইন্টারন্যাশনালি যায় তখন আবার আইসা বলেন আমরা আমরা রাজাকার, আমরা সন্ত্রাসী, আমরা আর কত কিছু হবো বাংলাদেশের স্টুডেন্ট হয়ে।
ছাত্রলীগের গালে গালে জুতা মারো তালে তালে, ছাত্রলীগের গালে গালে জুতা মারো তালে তালে।
কথা শেষ করতে দাও।
গতকালকে তো আপনার প্রাইম মিনিস্টার আপনাদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন, শুনেছেন সেটি?
যখন আমাদের
এই বক্তব্য পুরো স্ক্রিপ্টেড, পুরো স্ক্রিপ্টেড বক্তব্য এটা।
তার সামনে মনে হয় খাতা ছিল।
এবং
শেষ করতে দেন, শেষ করতে দেন।
এই সবাই জানে, কথা বলুক।
প্রাইম।